আসসালামু আলাইকুম। আজকে আমি সিঙ্গাপুর থেকে দেশে চলে যেতেছি। তো এখন বাজে রাত 12টা। আমি আমাদের রুমের লোকদেরকে ডাইকে উঠাইতেছি, এরা ঘুমিয়ে গেছিল, ঘুম থেকে ডাইকে উঠাইলাম। উঠে বলতেছি যে আমি চলে যেতেছি, বিদায় নিতেছি। আমার সমস্ত মাল প্যাকেট করা হয়ে গেছে। এই যে এখানে আমার ফ্রেন্ডরা, এরা হচ্ছে আমাদের কোম্পানির লোক, আমরা একসাথে 12 জন থাকি। তো এখন আমার ফ্রেন্ডরা আমাকে নিচে আগাই দিয়ে আসবে। নিচ থেকে গ্রাব বুক দিব, গ্রাবে করে ট্যাক্সিতে এয়ারপোর্ট যাব। তারপরে এয়ারপোর্ট গিয়ে বুকিং দিয়ে আমার ফ্লাইট আছে ভোর 5:40-এ।
বাইরন।
তো আমি এখনই রওনা দিয়ে দিতেছি। এটা হচ্ছে আমার কোম্পানির ফ্রেন্ড, এটা রাকিব ভাই। রাকিব ভাই আমার মাল নিয়ে যাইতেছে। আমিও নিচে চলে আসলাম, একটা লাগেজ নিয়ে যে যাইতেছি। এখন এখান থেকে গ্রাব বুক দিছি, গ্রাব বুক দিছি, সাথে সাথে গ্রাব চলে আসবে। তারপরে গ্রাবে মাল উঠে তারপরে যাব। আমার গ্রাব চলে আসছে। এই যে এখানে একটু ভিডিওটি স্পিড দিয়ে দিলাম, ফাস্ট করে দিলাম, তা না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি আশা করি সমস্ত ভিডিওটি দেখাবো, মানে এখান থেকে বাংলাদেশ পর্যন্ত। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। এখানে গ্রাবে আমার ব্যাগটি যাইতেছিল না, ব্যাগটি অনেক বড় হয়ে গেছিলো কার্টনটি। তো তারপরে যাই জোর করে ঢুকালাম। এই যে ফ্রেন্ডের কাছ থেকে বিদায় নিতেছিলাম। তো এখন সামনে বসবো না পিছে বসবো, এটা একটা কনফিউজ, আমি টানাটানি করতেছিলাম। উঠে পড়লাম গাড়িতে, এখন রওনা দিয়ে দিলাম Changi airport, Singapore Changi airport. তো আমি পুরো রাস্তার পুরো ভিডিওটা নিয়ে নেই, আমি শর্ট করে এয়ারপোর্টের কাছাকাছি এশিয়া এয়ারপোর্টের কাছের অল্প একটু ভিডিও নিলাম। তো এই যে চলে আসলাম সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্ট টার্মিনাল 3-তে। টার্মিনাল 3-তে এসে প্রথমে আমি একটা ট্রলি নিলাম। ট্রলিতে করে এই যে দেখেন কত সুন্দর ট্রলি, ট্রলিতে করে আমার মালগুলো ঠেলা নিয়ে যাব, কারণ আমার তিনটে ব্যাগ, আমি তিনটে ব্যাগ একসাথে ক্যারি করে নিতে পারবো না। এই যে আমার ড্রাইভারটা আমার ব্যাগটা এই যে কার্টুনটা বাইর করতে পারতেছে না, তখন যাইতে ঢুকাইছি চাপাচাপি কইরা, তো এখন বাইর করতে কষ্ট হইতাছে। এই যে দুইজনে মিলে তারপরে ব্যাগ কার্টুনটি বের করে ট্রলিতে রাখলাম। ট্রলিতে রাখার পরে তারপরে হচ্ছে এই যে চাঙ্গি এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম। এটা হচ্ছে দেখেন চাঙ্গি এয়ারপোর্ট। এই হচ্ছে আমার তিনটা ব্যাগ লাকিজ, দেন একটা কার্টুন, দুইটা লাকিজ, একটা দুই নিচের কার্টুন আর লাল লাকিজটা হচ্ছে যাবে বুকিংয়ে, আর ছোটোটা যাবে হ্যান্ড ক্যারিতে। এখানে প্রথমে আমার ওয়েটটা মাইপা নিলাম। ও মাই গড, 83 কেজি। আমার ওয়েট এত বেড়ে গেছে। এটা হচ্ছে আমার হ্যান্ড ক্যারি, হ্যান্ড ক্যারিটা মাপলাম 9 কেজি 200। তারপরে হচ্ছে আমার বুকিংটাও মাইফানি, দেখি কত আছে।
একটা আছে ছোট ব্যাগ আছে, সেটা ক্যামেরা ড্রোন সেটা ক্যারি করছি। আর প্রথমে আমার লাগেজটা দিয়ে দিলাম এক সাইডে, তারপর হচ্ছে কার্টুনটি দিই, দেখি কার্টুন সব মিলাইয়া কত ওয়েট হয়। এখানে সব মিলাইয়া ওয়েট আছে 43 কেজি। ও মাই গড, আমার বুকিং হচ্ছে 40 কেজি, তো 43 কেজি আমি কি দিতে পারবো? যাই হোক দেখি, লাইনে দাঁড়িয়ে গেলাম। এখানে এখন বুকিং দেব। এই যে ওইটা বুকিং দেওয়া হয়ে গেছে আমার, আলহামদুলিল্লাহ ওইটা দিয়ে দিছি। আমার 43 কেজি ছেড়ে দিছে, চলে গেছে। তো এখন আমি অপেক্ষা করতেছি এখানে ইমিগ্রেশনের জায়গা, ইমিগ্রেশনে ভিডিও করা যায় না, তো আমি ভিডিওটা কন্টিনিউ করলাম না, আমি ভিতরে চলে আসলাম একেবারে। আমি এখন যাইতেছি যে বিমানে উঠবো। তো এখান থেকে এই যে চিকন একটু রাস্তা, এখান দিয়ে যে যাইতেছি, সামনেই বিমান আছে। আমার ফ্লাইট হচ্ছে ইউএস বাংলা ফ্লাইট। তো আমি সিঙ্গাপুর এয়ারলাইন্সে যাইতে চাইছিলাম, তো হুট করে টিকিটটা কাটার কারণে বাড়িতে কাউকে না জানিয়ে আমি হুট করে টিকিটটা কাটি। তো এখন যাইতেছি ইউএস বাংলা।
Row number 10 সাথে ডান উপরে 10 লেখা আছে। আসসালামু আলাইকুম sir. Sir, row number 10, left side aisle seat, sir.
ওয়ালাইকুম আসসালাম। 6F.
Aisle seat. No, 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 এটা 10. 10B.
No, he changed the seat. Changing the seat.
Change the seat?
The 6F now.
Sure?
Yeah, he's just now changing the seat.
Okay, okay, then window seat, left side.
নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে নিন, সিটের হাতল নামিয়ে রাখুন, সিটের পেছন দিক সোজা রাখুন এবং সামনের ট্রে টেবিলটি বন্ধ রাখুন। উড্ডয়ন অবতরণকালে মোবাইল ফোন সহ সকল প্রকার ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার হতে বিরত থাকুন। এই জাহাজে ধূমপান সব সময়ের জন্য নিষেধ। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করব বলে আশা করছি। আমাদের সাথে আপনাদের ভ্রমণ আনন্দময়, নিরাপদ হোক। ধন্যবাদ। This crew member, I'm Cabin in charge Sumaya. I would like to welcome you on US Bangla Airlines flight number BS308.
বিমান ছাড়ার 1 ঘন্টা পরেই অবশ্য খাবার দিয়ে থাকে। তো আমাদেরকে আজকে খাবার দিছে, আমাকে দুইটা অফার করছিল যে স্যার মাটন খাবেন নাকি চিকেন খাবেন। তো আমি মাটনটাই নিলাম। আমার চিকেনটা বেশি একটা ভালো লাগে না, কারণ চিকেনটা ভালো করে রান্না হয় না বা মানে আমার ইয়ে আসে না, ভক্তি আসে না। তো আমি মাটনটাই নিলাম। আজকের খাবারটা দেখি কেমন হয়েছে। আজকে হচ্ছে দিছে খিচুড়ি, এই যে দেখেন খিচুড়ি আর হচ্ছে মাটন। এটা হচ্ছে মাঝে মাঝে বিরিয়ানি দেয়, মাঝে মাঝে খিচুড়ি দেয়। তো কার কাছে এই খাবারটা, বিমানের খাবারটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এটা হচ্ছে মাটন। তো দেখি মাটনের টেস্টটা কেমন। হ্যাঁ, স্বাদটা ভালোই, মোটামুটি খারাপ না। আপনারা খেলে কমেন্ট করে বলবেন আপনাদের কাছে কেমন হচ্ছে। এইটা হচ্ছে পায়েস, এই যে দেখেন মিষ্টি পায়েস খুবই সুন্দর। পায়েসটা অনেক টেস্টি হয়েছে, মানে আমার পায়েসটা খুবই ভালো লাগছে, খুবই সুন্দর, অনেক সুন্দর করে পায়েসটা রান্না হয়েছে, তো আমার খুবই ভালো লাগছে। এটা হচ্ছে দেখেন এই যে আকাশ, মেঘ, নিচে মেঘ, আমরা হচ্ছে মেঘের উপর দিয়ে যাইতেছি। ওই পাশে দেখেন সূর্য মাত্র উঠতেছে, লাল হয়ে আছে। ওই যে দেখেন আমি যাইতেছি ভোরবেলা, এখন কিন্তু ভোরবেলা, তো 6:30 বাজে। কত সুন্দর মেঘগুলো ভাইসা আছে দেখেন, প্রাকৃতিক দৃশ্যগুলা অসাধারণ। আল্লাহর সৃষ্টির কোনো তুলনা নাই। দেখেন কত সুন্দর কইরা একটা মনে হয় যে উপরে একটা জগৎ আছে। এই যে দেখেন কত সুন্দর মেঘগুলো একটার সাথে একটা লাগে আছে, কত সুন্দর, মানে একটা মরুভূমির মতো। আপনার বিমানের ভিতর যদি শীত লাগে তাহলে আপনাদেরকে এই যে ছোট ছোট ব্ল্যাঙ্কেট আছে, এটা দেওয়া হয়ে থাকে। এই যে ভাইদেরকে দিয়ে রাখছে, যাদের শীত লাগে তারা বিমানবালার কাছে বললেই এটা দেয়, তো আপনারা নিতে পারেন। আমি এখন চলে আসছি বিমানের একবারে পিছনের সাইডে। তো আমি ওয়াশরুমে যাব, আপনাদের দেখাই বিমানের ওয়াশরুমটা। এটা হচ্ছে দেখেন বিমানের ওয়াশরুমটা, একটা ভেসিং, ছোট ছোট একটা বেসিং, আর এই যে টয়লেট।
না না না, বৃষ্টি হয় না, হয় না, মেঘলা আকাশ। এই যে আসলে আর ওই রে কত বড় ব্রিজ করতেছে রে।
এই যে কত বড় বড় ব্রিজ করতেছে, মেট্রো লাইন এটা। মেট্রো রেল। হ্যাঁ, এই যে মেট্রো লাইন, ওই যে স্টেশন, ওই যে ট্রেন দেওয়া যাইতেছে।
ঢাকার ভিতরে করা লাগবে, মাঠের ভিতর করছে
আসলে এদের করছে কত বড় দেখছেন, মাঠে ভিতরে মেট্রো লাইন নিয়ে গেছে। ওই যে মাঝখানে মাঝখানে স্টেশন। এই
ঢাকার ভিতরে জ্যাম হয়েছে।
ওকে, আল্লাহ
ভদ্রমহিলা মহোদয়গণ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানকার স্থানীয় সময় সকাল 7টা বেজে 20 মিনিট। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিটবেল্ট বেঁধে রাখুন। সিটবেল্ট বাঁধার আলোক শব্দটি না নেভা পর্যন্ত ও বিমান পুরোপুরি না থামা পর্যন্ত অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন।
আলহামদুলিল্লাহ, অবশেষে বাংলাদেশে ল্যান্ড করলাম সিঙ্গাপুর থেকে 3 ঘন্টা 40 মিনিট জার্নি করে।
বিমান থেকে নামার পূর্বে আপনাদের ব্যক্তিগত জিনিসপত্র সাথে নিয়েছেন কিনা দেখে নিন। আপনার মাথার উপরের লকার সাবধানে খুলবেন, যাতে ভারী কিছু পড়ে গিয়ে অন্য কাউকে আঘাত না করে।
এই যে
টার্মিনাল বিল্ডিং এর ভেতরে না যাওয়া পর্যন্ত ও ধূমপানের জন্য নির্দিষ্ট এলাকা ব্যতীত ধূমপান নিষিদ্ধ।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
ক্যাপ্টেন আসাদ ও তার অন্যান্য ক্রুদের পক্ষ থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, অবশেষে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করলাম। আমরা এখন সকলেই দাঁড়িয়ে গেছি। ইউএস বাংলা তাই মাঠেই ল্যান্ড করছে। এটা হচ্ছে বেল্ট, এখান দিয়ে যে আমাদের লাগেজগুলো নামাবে। দেখি দেখি এরা কিভাবে লাগেজগুলো নামায়। তো দেখি এরা হচ্ছে আগের থেকে কি একটুও পরিবর্তন হয়েছে কিনা সেটাই আজকে আমি দেখব। এখান দিয়ে দেখব যে এরা কীভাবে মালগুলো নামায়। আমাদের প্রবাস থেকে আমরা আসি, দেশে আসি, আমাদের লাগেজগুলো যে অবস্থা করে আশ্রয় বাশ্রইয়া যেইভাবে ফিকা ফিকা মারে, আমাদের ভিতরে মাল সাবানা অনেক কিছুই ড্যামেজ হয়ে যায়। এটা হচ্ছে বেল, বেল আসছে কিন্তু অপোজিটে গাড়ি আসে নাই, তো টলি আসে নাই দেখে হচ্ছে এখন দেখতে পারলাম না এরা কীভাবে মালগুলো নামায়। তা না হলে আপনাদেরকে দেখাইতাম যে এরা কীভাবে মালগুলো নামায়। তো আমরা এখন বাসে করে চলে যেতেছি টার্মিনালের দিকে। ইউএস বাংলায় এই একটাই সমস্যা যে মাঠে নামায় দেয়, মাঠ থেকে আবার বাস ফলো করে টার্মিনালের ভিতরে ঢুকতে হয়। তো এই একটা খুবই প্যারাদাক। তো যাই হোক, চলে আসলাম ভিতরে। আমি এখন এই যে অপেক্ষা করতেছি বেল্টে, 2 নাম্বার বেল্টে আমাদের মালের জন্য, লাগেজের জন্য। আজকে অবশ্য আমরা আসার সাথে সাথেই দেখলাম যে বেল্টে মাল চলে আসছে, আমাদের লাগেজ চলে আসছে।
এখানে আমি একটু আমার মালটা উঠে
বেশি একটা অপেক্ষা করা লাগে নাই।
স্ক্রিন বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেছে।
তো যাক, এদিক দিয়ে একটু পরিবর্তন হয়েছে তাহলে। তো সাথে সাথেই মালগুলো পেয়ে গেলাম, এসে দাঁড়ানোর সাথে সাথেই মালগুলো পেয়ে গেলাম।
আরে রে, নতুন ব্যাগটারে আশ্রয় করছে কি? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, অবশেষে আপনাদের দোয়া চলে আসলাম বাংলাদেশে। আমার দুলাভাই হচ্ছে একটা গাড়ি ঠিক করে রাখছিল, এখন গাড়িতে করে চলে যাব আমার
বাজে কটা? 9:30, 9টা, 9:30, 9:10।
ঢাকার ভিতর দাঁড়ামুই না।
গ্রামের বাড়িতে। আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল।
তাই কি জ্যামে বাজিয়ে যাবো না, 9টা বাজে তো জ্যাম শুরু হয়, তা 8টার দিকেই শুরু হয়ে যায়।
এই ডান পাশেই দেখতে পাইতেছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখান থেকে এখন আমি চলে যাব আমার গ্রামের বাড়িতে।
এইটা 60,000 টাকা।
ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই এখন এই জায়গায় ভিডিওটি সমাপ্ত।
কোনটা হাতের এটা ক্যামেরা?
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।